আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। ভারত এত পরিমাণ বাজে নিউজ করেছে, এত ভুল ভুয়া নিউজ করেছে যে তারা চেয়েছিল তাদের এডিটোরিয়াল পলিসির জায়গা থেকে তারা চেয়েছিল Bangladesh একটি দাঙ্গা বাঁধিয়ে দিতে মাইনরিটিসদের মধ্যে, হিন্দু মুসলমানদের মধ্যে। আমি কিছুদিন আগে একটি কথা বলেছিলাম, ভারত যেটা ভেবেছিল যে Bangladesh এ বন্যা, মানে বন্যার যে বন্যার যদি কোনো একটা প্রকোপ তৈরি হয় বা বন্যার কোনো একটা সিচুয়েশন Bangladesh এ তৈরি হয়, তাহলে হয়তোবা এই ত্রাণের মাধ্যমে Bangladesh এর কাছে আসা যাবে। মানে এটি হচ্ছে কিছুটা এরকম একটা গল্প বলি আপনাদেরকে, মানে সরি গল্প না, এটি একটা ঘটনা আমি বলি আপনাদেরকে। এমন হয় না যে অনেক সময় যে আমার কাছে একটা জিনিস আছে এবং ওই জিনিসটা অন্য অপোজিট একটি ব্যক্তি, ধরুন আপনার কাছে একটি জিনিস নাই, আমার কাছে সেই জিনিসটা আছে। এখন আমি চাইছি যে আপনি আমার কাছে নত হন, আর আমি তখন আপনাকে ওই আমার কাছে থাকা জিনিসটা অফার করব, যখন আপনার জরুরি হবে তখন অফার করব, এবং এই সুযোগে আপনি আমার কাছে নত হবেন। একটি বিষয় তো এরকম থাকে। তা আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে ভারত চাইছিল যে Bangladesh এর মধ্যে এই বন্যার সিচুয়েশনের থ্রুতে Bangladesh একটু নত হবে। Bangladesh এর যে ভয়াবহ বন্যাটি হয়েছে, এই বন্যার কবলে পড়ে তাদের হয়তোবা ত্রাণ বা বাবা আমার এটা দরকার, মা, যেটা আগের আগের সরকার যত যেই ভিক্ষাগুলো করেছে ভারতের কাছে থেকে এবং Bangladesh কে আসলে ভিক্ষুক বানিয়ে দিয়েছে। আজকে ভারতের জনতা Bangladesh কে এটিই জানে যে আমরা ভারতের ভিক্ষায় বেঁচে আছি। এই এই যে সেন্টিমেন্ট, এটি সেন্টিমেন্টটি তৈরি করেছে শেখ হাসিনা, এবং এই সেন্টিমেন্ট যে শেখ হাসিনা তৈরি করে দিয়ে গেছে, এখন Bangladesh এর জনতার মনে কিন্তু এই ক্ষোভটি রয়ে গেছে যে আমাদেরকে অপমান করা হয়। আমরা কি ওই সময়টি ভুলে গেছি যখন মুম্বাইয়ের এয়ারপোর্টে, এটি সম্ভবত গত বছরের ঘটনা, মুম্বাই এয়ারপোর্টে একজন মুসলিম সে হজে যাচ্ছিল, তাকে তার অসুস্থতার কারণে তাকে প্লেন থেকে, সেই প্লেনটি কিন্তু এই মুম্বাইতে ল্যান্ড করতে দিচ্ছিল না, কারণ সে মুসলিম এবং সে বাংলাদেশি নাগরিক। আমার এখনো মনে আছে যে Bangladesh এর প্লেনটি যখন Bangladesh থেকে টেক অফ করে সৌদি আরবের জন্য, তখন মাঝখানে বাংলাদেশি নাগরিকটি অসুস্থ হয়ে যায় এবং যার কারণে মুম্বাইতে জরুরি ল্যান্ডের জন্য আবেদন করা হয় এবং জরুরি এই ল্যান্ডের সময় সরাসরি ভারত সেটিকে রিজেক্ট করে দেয়, মানা করে দেয় যে দুটি কারণ, এক নাম্বার সে মুসলিম, দুই নাম্বার হচ্ছে সে বাংলাদেশি নাগরিক।
তারপর শেষ পর্যন্ত এই প্লেনটি পাকিস্তানে ল্যান্ড করতে পারে এবং পাকিস্তান তাকে পারমিশন দেয় যে তুমি ল্যান্ড করতে পারো। এখন দেখুন একটা জিনিস, এখানে বিশাল বড় একটি বিষয় আছে। ভারত আমাদের কত ভালো বন্ধু, আমার এত ভালো বন্ধু যে একটা মানুষ অসুস্থ হয়ে গেল, তার জন্য যে প্লেন ল্যান্ড করার পারমিশন চেয়েছিল সেই পারমিশনটি সে দিল না। কেন দিল না? মুসলমান এবং সে বাংলাদেশি নাগরিক, দুটি কারণে। তাহলে আমার কিসের বন্ধু হলো সে? আমার কেমন বন্ধু হলো সে? আমি তো এই বন্ধুত্ব চাইনি, আমি চেয়েছি আমার বন্ধু সবসময় আমার পাশে থাকবে। অতএব এখান থেকে একটি জিনিস তো পরিষ্কার হয়ে যায় যে ভারত শুধু নামেই বন্ধু ছিল, কামে আর বন্ধু হতে পারে নাই। আমার দরকারে ভারত কখনো আমার বন্ধু ছিল না, বরং ভারত তার দরকারে Bangladesh কে যেভাবে পেরেছে সেইভাবে গত ষোলো বছরে ব্যবহার করেছে। এবং এটি কিন্তু আমি বারবার মনে করাতে চাই, এটি কিন্তু ভারতের লেখক সম্পাদক রাহুল ত্রিপাঠী কথাটি ফ্রান্স টোয়েন্টি ফোর ডট কমকে বলেছিল যে মোদীর সরকার সবকিছু একটি ঝুলিতেই ফেলে দিয়েছে। এবং ঠিক একই কথা দি ওয়্যার নামক এই পত্রিকাটি তাদের লেখায় কিন্তু একটি জিনিস স্পষ্ট হয়ে গেছে। আমি লেখাটি গত পঁচিশ আগস্টে দি ওয়্যারে ছেপেছে যে India's Sheikh Hasina India's Sheikh Hasina problem is not going away easily. এই লেখাটির মধ্যে যেটি বলছে দি ওয়্যার, যে ইন্ডিয়ার কাঁধে যে এখন শেখ হাসিনার সমস্যা চেপে বসেছে, এটি খুব সহজে ভারতের মাথা থেকে ঝরে যাচ্ছে না। দেখুন একটি জিনিস, আমি এখানে কিছু লাইন যদি আপনাদেরকে পড়ে শোনাই। India refused to hedge its bet in Bangladesh even after repeated request. Especially over the past several years during Sheikh Hasina's rule, Narendra Modi government never tried to make friends with Bangladesh or its people. Rather, it was ready to risk India's goodwill and enlightened national interest for the sake of Sheikh Hasina and the Awami League. When the United States tried to punish human rights violation in Bangladesh, Indian lobbied with Washington so that the U S gave Sheikh Hasina some breathing space. Delhi told the U S that it can take us as a strategic partner unless we have some kind of strategic consensus. দেখুন এখানে খুব স্পষ্ট করে দি ওয়্যারে একটি লেখা, মানে ওয়্যারের এই পার্টটুকু দেখুন কি সুন্দর করে তারা ক্লিয়ারলি বলেছে। During Hasina's rule, the Narendra Modi government never tried to make friends with Bangladesh or its people. মানে কি বুঝাইতে চাইলো এখানে ছোট্ট করে তারা এটি বুঝাতে চেয়েছে যে নরেন্দ্র মোদী কখনো চেষ্টাই করেনি বাংলাদেশের জনগণের সাথে অথবা আদার্স যে পার্টিগুলো আছে তাদের সাথে সম্পর্ক জোরালো করার। কারণ ক্ষমতা চিরস্থায়ী নয়। তারা যেটি করেছে সেটি হচ্ছে একটি ঝুলিতেই সবকিছু ফেলে দিয়েছে। দেখুন, আমেরিকা যখন Bangladesh কে হিউম্যান রাইটস ভায়োলেশনের কারণে হাসিনাকে যখন আপনার ক্লেম করছিল, হাসিনাকে প্রেশারাইজ করা হচ্ছিল, ঠিক ওই মুহূর্তে ভারত লবি করে কিন্তু একটি কথাই বলেছে। সেটি কি বলেছে? Delhi told the U S that it can't take us as a strategic partner unless we have some kind of strategic consensus. মানে ভারতকে ততক্ষণ পর্যন্ত আমেরিকা পার্টনার হিসাবে নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়া এবং আমেরিকার মধ্যে কিছু স্ট্র্যাটেজিক হিসাব নিকাশ যদি তাদের ঠিক না বনে, মানে ব্যাটে বলে যদি তাদের হিসাব নিকাশ না বলে। সো এই কথাগুলো বলে কিন্তু তারা আমেরিকাকে দূরে রেখেছে। এবং এই কথার মাধ্যমে আরো একটি জিনিস প্রমাণ হয়ে যায় যে অতীতে আমেরিকা সহ ইউরোপের নানান দেশগুলো Bangladesh কে ভারতের লেন্সে দেখতো, মানে ভারতের চোখ দিয়ে Bangladesh কে দেখতো। ভারত যা বুঝিয়েছে সেই বুঝটাই কিন্তু তারা নিয়েছে। এবং গত ষোলো বছরে কিন্তু ভারত খুব ভালো করে ইসলামিক কার্ড খেলেছে, মানে ইসলামকে জঙ্গিবাদ, মানে বিভিন্ন কার্ড তারা খেলার চেষ্টা করেছে। আপনারা যদি জঙ্গির ঘটনাগুলো মনে রাখেন যে কিভাবে এক একটা জঙ্গির ইনসিডেন্ট ঘটেছে, তারপর সেই জঙ্গি প্রতিহত করা হয়েছে এবং Bangladesh কে জঙ্গি মুক্ত করা হয়েছে। এটি যে গেমটি, এই গেমটি কিন্তু একটি স্ট্র্যাটেজিক, মানে একটি একটি স্ট্র্যাটেজি নিয়ে করা হয়েছিল। এখানে কিন্তু ভূ রাজনীতির বিশাল একটা অংশ রয়েছে। বরং আমি এটি বলবো যে Bangladesh এর মাটি কখনোই জঙ্গি ছিল না, Bangladesh এর মাটিতে কিছু ছিল না। এগুলো হচ্ছে সব সাজানো একটি নাটক, যেগুলো আমরা পত্র পত্রিকার মাধ্যমে এস্টাবলিশ করেছি যে Bangladesh এ, যেমন আমরা যদি বিএনপির আমলে দেখি যে Bangladesh এর মধ্যে যেই জঙ্গির কথা বলা হয়েছে বা লুৎফুর লুৎফুর রহমান বাবরের যে দশ ট্রাক অস্ত্রের কথা বলা হচ্ছে, এই সবগুলো কিন্তু ছিল হচ্ছে একটি স্ট্র্যাটেজিক একটি বিষয়। ভারত Bangladesh এবং তার পূর্ব উত্তর পূর্ব অঞ্চলের যেই এরিয়াগুলো নিয়ে, এখানে চীন আছে, এখানে অনেকগুলো রাজনৈতিক হিসাব নিকাশ এখানে রয়েছে। তো এই সব কিছু শেষ করে যখন আপনার এই আপনার জঙ্গির কার্ড খেলা হলো, সেটি শেষ হয়ে গেল। তারপরে ইসলামিক কার্ড খেলা হলো। আমরা বেশ কয়েকবার শুনেছি যে শেখ হাসিনা সরকার চলে গেলে Bangladesh আফগানিস্তান হয়ে যাবে, শেখ হাসিনার সরকার চলে গেলে হিন্দু মুসলমানের দাঙ্গা হয়ে যাবে। দেখুন, এগুলো সব এখন কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। শেখ হাসিনা চলে যাওয়ার পর বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, যেটি আপনার দি ওয়্যার, এটি ভারতীয় একটি পত্রিকা এবং ভারতীয় পত্রিকাতে কিন্তু এটি খুব সুন্দর করেই কিন্তু এটি বলা হচ্ছে। Instead of soul searching, some in the Indian media found the usual suspects behind Hasina's fall, Pakistan, China and the U S. It is indeed ironic that China and the U S, both rivals in the formation of Cold War Two uh, in the Pacific, are seen as an ally in tiny Bangladesh. The involvement of Pakistan is also ludicrous. Last December, Bangladesh age passed both uh, Pakistan, India in per uh, G D P, and the country's median age is twenty-six. Members of Gen Z who spray, uh, spearheaded Hasina's ouster don't have nineteen seventy-one and the Independence War in their collective memory. India and Pakistan to them are just two countries about whom an array of memes are usually made. দেখুন, এই জায়গাটার মধ্যে খুব ক্লিয়ারলি একটি কথা বলে দেওয়া হয়েছে যে কিছু ইন্ডিয়ান মিডিয়া কিভাবে এই Bangladesh এর হাসিনার এই ফলটাকে নিয়ে তারা কিভাবে গল্প বানিয়েছে। তারা চায়নায়, আমেরিকা, পাকিস্তান এগুলোকে এনেছে এবং তারা এখানে হচ্ছে বুঝাতে চেষ্টা করেছে যে এই জায়গার মধ্যে ওয়ার্ল্ড ওয়ার টু এর পরে যেখানে চায়না এবং আমেরিকা দুইজনই হচ্ছে দুইজনের শত্রু, ঠিক তারা Bangladesh এর মাটিতে এসে কিন্তু তারা বন্ধু হয়ে গেছে, অ্যালাই হয়ে গেছে। কেন? শেখ হাসিনাকে সরাতে হবে। এখানে ইন্টারেস্টটা কি? এখানে আমেরিকার ইন্টারেস্ট হচ্ছে শেখ হাসিনাকে সরালে আমেরিকার একটা বিশাল বড় সাপোর্ট আছে, সরি বিশাল বড় একটা স্বার্থ রয়েছে, সেই স্বার্থটা তারা হাসিল করতে পারবে, এরকমটা বোঝানো হচ্ছে। যেমন হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, তারপরে হচ্ছে আপনার বিএনপির সাথে মিলে তারা তাদের না পাওয়ার যে এই অঞ্চলে তারা একটি কন্ট্রোল করা, এই অঞ্চলে যদি কোনোভাবে আমেরিকার আর্মি ডিপ্লয় করা যায়, মানে এরকম একটা সিনারিও বোঝানো হয়েছে। আর এখানে চায়নার ইন্টারেস্টটা কি? চায়নার ইন্টারেস্টটা হচ্ছে ভূ রাজনৈতিকগত। এখানে সেভেন সিস্টার্স, অরুণাচল প্রদেশ, চিকেন নেকের এই জায়গাগুলোর কারণে চায়নাও চেয়েছিল শেখ হাসিনা সরকার যেন সরে যায় এবং চায়নার সাথে তো ভারতের সম্পর্ক খুবই খারাপ এই সাম্প্রতিক সময়ে হয়েছে এবং এই সম্পর্কের জেরে চায়না চেয়েছে যে শেখ হাসিনা সরে যাক। অতএব আমেরিকা এবং চায়না দুটো দেশই চেয়েছে যে হাসিনা সরে যাক। তো এই জায়গাতে এসেই তারা দুজন Bangladesh এ অ্যালাই হয়ে গেছে। তো এই যে কথাগুলো ইন্ডিয়ান মিডিয়া তৈরি করেছে বা এই ইন্ডিয়ান মিডিয়াগুলো গল্প বানিয়েছে, আসলে এই গল্পগুলো মানে টোটালি মানে ভুল এবং আমি এটিকে টোটালি মানে একটি রূপকথার গল্প হিসেবেই দেখছি। আমি খুব মানে এটিকে খুব ভালো চোখে আমি নিচ্ছি না। আমি বেশ কয়েকবার ভারতের গণমাধ্যমের কথা কিন্তু বলেছি। ভারত গণমাধ্যমের কথাগুলো যেহেতু আমি বলেছি এবং তারা কিভাবে ফেক তথ্যগুলো Bangladesh এর মধ্যে মানে ছড়িয়ে দিচ্ছে এই কথাগুলোই বলেছি। তো অতএব এখন সর্বশেষ যে পয়েন্টটিতে আমি আসছি সেই পয়েন্টটি হচ্ছে এক্স্যাক্টলি আমি এর আগেও বলেছি, এখনো বলছি, ইন্ডিয়ার ঘাড়ে কিন্তু শেখ হাসিনা এখন শুধুই একটি লিয়াবিলিটিস। ইন্ডিয়া এখন দোটানায় পড়েছে। ভারত এখন কি করবে কি করবে না এটি আমরা কেউ বলতে পারছি না। গত পরশুদিনও আমরা দেখেছি মোদি বাইডেনকে ফোন করেছে এবং তাদের মধ্যে কথোপকথন হয়েছে এবং সেখানে Bangladesh নিয়েও কথা হয়েছে, এমনটি কিন্তু আমরা দেখেছি। ভারত কি করবার চেষ্টা করছে করছে না সেটি একমাত্র ভারত বলতে পারবে। তবে এই মুহূর্তে ভারতের আম জনতাও চাইছে শেখ হাসিনা বিদায় হয়ে যাক ভারত থেকে। ভারতের কূটনৈতিক আঙ্গনও চাচ্ছে শেখ হাসিনা সামহাও ভারত থেকে বিদায় হোক। ইভেন Bangladesh ও চাইছে শেখ হাসিনাকে Bangladesh এ আনা হোক। এক কথায় শেষ, Bangladesh এর অপোজিশন থেকে নিয়ে অন্তর্বর্তী সরকার সবাই চাইছে শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে আনা হবে বা ফিরিয়ে আনা হোক, কিংবা ভারত নিজে থেকে ফিরিয়ে দেখ। আর ভারত চাইছে সামহাও শেখ হাসিনাকে সেফ রাখতে, শেখ হাসিনাকে ভারতের মাটিতে রেখে অন্য কোনো কান্ট্রিতে ডিপোর্ট করার জন্য, যেটি সহসাই হচ্ছে না, কারণ আমেরিকা, ইউরোপ সবাই আইন শেখাচ্ছে শেখ হাসিনাকে। ধন্যবাদ।